সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে আজ একটি গল্প পড়ে শোনাচ্ছি। এই গল্পের মাধ্যমে বোঝানো হচ্ছে ভক্তি মানে কি, অর্থাৎ ভক্তি বলতে কি বোঝানো হচ্ছে এবং ঈশ্বর কোথায় আছেন। এক গ্রামে ছিল এক সাধারণ মানুষ, নাম তার গোপাল। চাষবাস করত, সংসার সামলাতো, কিন্তু মনে সব সময় একটা প্রশ্ন ঘুরত, ভগবানকে ভালোবাসা মানে কি? একদিন সে শুনল দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রীরামকৃষ্ণ নাকি বলেছিলেন, যে ঈশ্বরকে ভালোবাসে সে নিজের স্বার্থ ভুলে যায়, সে চায় কেবল তাঁর প্রেম। গোপালের মনে আগুন জ্বলে উঠল। সে ঠিক করল নিজের জীবনে ঠাকুরের ভক্তির পথ খুঁজে দেখবে। এক সকালে গোপাল মন্দিরে গিয়ে হাত জোড় করে বলল, আমি জানি না কিভাবে ভক্তি করতে হয়, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আছো। সেই দিন থেকে তার দিন শুরু হতো ঠাকুরের নাম জপ করে। ধীরে ধীরে মন শান্ত হতে লাগলো তার। একদিন তার জমির ফসল নষ্ট হয়ে গেল। গ্রামের অনেকে বলল, তুমি ঠাকুরের নাম করো আর দেখো ফল কি হলো। গোপাল হাসল, বলল, ফল আমি চাই না, আমি চাই ঠাকুর যেন আমার মনটা তার মতো করে দেন। সেদিন প্রথমবার সে বুঝল, ভক্তি মানে শুধু পাওয়া নয়, সমর্পণও। এক বিকালে এক ভিখারি এলো। ঘরে খাওয়ার ছিল অল্প,
তবুও
গোপাল তার ভাগের অর্ধেক ভিখারিকে দিয়ে দিল। রাতে ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখল, ঠাকুর হাসছেন, বলছেন, আজ আমি তোমার হাতে ভাত খেয়েছি, তোমার প্রেমে আমিই ছিলাম সেই ভিখারি। গোপালের চোখ ভিজে গেল। সে বুঝল, ঈশ্বর কেবল মন্দিরে নন, প্রতিটি মানুষের মধ্যেই আছেন। গ্রামে একবার ধর্ম নিয়ে তর্ক উঠল। হিন্দু মুসলমান সবাই রেগে আগুন। গোপাল শান্ত গলায় বলল তাদের, ঠাকুর বলেছেন, যত মত তত পথ। কেউ ফুলে ভক্তি করে, কেউ নামাজে। সূর্য তো একটাই, তফাৎ কেবল জানালায়। সবাই চুপ হয়ে গেল। সেই দিন থেকে গ্রামের মানুষ আবার মিলেমিশে চলতে লাগলো। বছর কেটে গেল। একদিন গোপাল গাছতলায় বসে নাম জপ করছে। তার চোখ বন্ধ, মুখে শান্তি। মনে মনে বলছে, ঠাকুর তুমি ছাড়া আমার কিছু নেই। হঠাৎ বাতাসে কেঁপে উঠল বেলপাতা, পাখিরা গান ধরল।
মানুষ বলল, ওর চোখে আজ অদ্ভুত আলো, যেন ঠাকুরের উপস্থিতি। গোপাল হাসল, ধীরে বলল, ভক্তি মানে দূরে থাকা নয়, ভেতরে ঠাকুরকে পাও। ভক্তি কোনো গেরুয়া কাপড় নয়, কোনো কঠিন সাধনাও নয়। ভক্তি মানে নম্র হৃদয়, সৎ জীবন, অন্যের উপকারে আনন্দ এবং প্রতিটি মানুষের মধ্যে ঠাকুরকে দেখা। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।